আজকের খবরগুলো সংগ্রহ করেছি কালের কণ্ঠ থেকে। আজকের খবরই এগুলো, প্রকাশ আঠারোই জুলাই দু হাজার চব্বিশ সাল। বাংলাদেশ টেলিভিশন ভবনে আগুন, বিটিভির সম্প্রচার বন্ধ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। প্রথমে আমি শিরোনামগুলো শুনিয়ে নিচ্ছি, তারপর বিস্তারিত খবরে চলে যাব। কোটা আন্দোলনে সহিংসতার ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন। আবু সাঈদ নিহতের ঘটনায় পুলিশের তদন্ত কমিটি। কর্মকর্তা কর্মচারীদের বের করে বিটিভিতে হামলা ও আগুন। বগুড়ায় দফায় দফায় সংঘর্ষ, পুলিশসহ আহত শতাধিক। আইনমন্ত্রী বলেন, কোটা সংস্কারের পক্ষে সরকার, আজই হতে পারে আলোচনা। ঢাকার সঙ্গে সব জেলার বাস চলাচল বন্ধ। আন্দোলনকারীদের কঠোর বার্তা দিল পুলিশ। রাজধানীর রামপুরায় বাংলাদেশ টেলিভিশনের অর্থাৎ বিটিভির গেট ও ভেতরে অগ্নিকাণ্ডের ঘটনার পর রাষ্ট্রায়ত্ত চ্যানেলটির সম্প্রচার বন্ধ রয়েছে। বৃহস্পতিবার আঠারোই জুলাই বিকেল তিনটায় আগুন দেয়া হয়। এরপর সন্ধ্যা সাড়ে সাতটায় এই টেলিভিশন সম্প্রচার বন্ধ রয়েছে বলে জানা গেছে। এর আগে বিকেলে সম্প্রচার বন্ধের আশঙ্কা জানিয়ে বিটিভি প্রধান গণমাধ্যমকে জানিয়েছেন, সন্ধ্যা ছয়টায়ও আগুন জ্বলছে আর ডিজাইন শাখা পুড়ে গেছে। এখন যদি মূল কেন্দ্র জ্বলে যায় তাহলে বিটিভির প্রচার বন্ধ হয়ে যাবে। অগ্নিকাণ্ডের ঘটনায় দ্রুত ফায়ার সার্ভিসের সহযোগিতা চেয়ে সহযোগিতা চেয়ে বিটিভির ফেসবুক পেজে পোস্ট দেয়া হয়। বিটিভির ফেসবুকে আরেক পোস্টে জানানো হয়, তাদের ভবনে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এ সময় কয়েক ডজন গাড়িতেও আগুন দেয়া হয়। নারায়ণগঞ্জে পুলিশ শিক্ষার্থী সংঘর্ষ, আহত পঞ্চাশ। নারায়ণগঞ্জের চাষাড়ায় পুলিশের সঙ্গে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এতে অন্তত পঞ্চাশ জন আহত হয়েছে। বৃহস্পতিবার আঠারোই জুলাই দুপুর পৌনে একটা থেকে সন্ধ্যা পর্যন্ত এই সংঘর্ষ চলে। সরেজমিনে ঘুরে দেখা দেখা যায়, শহরের চাষাড়া গোলচত্বর এলাকায় পুলিশ অবস্থান করে দফায় দফায় টিয়ারশেল ও রাবার বুলেট ছুটছে। এদিকে বঙ্গবন্ধু সড়ক, নবাব সলিমুল্লাহ সড়ক ও পুরাতন সড়কের দিক থেকে ইটপাটকেল ছুটছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। এ সময় দফায় দফায় ধাওয়া ও পাল্টা ধাওয়ার ঘটনা ঘটতে থাকে। সন্ধ্যায় পুলিশ বক্স ভাঙচুর করে আগুন জ্বালিয়ে দেয় আন্দোলনকারীরা। নাম প্রকাশে অনিচ্ছুক আন্দোলনকারী একাধিক শিক্ষার্থী জানায়, পুলিশ রাবার বুলেট ও টিয়ারশেল নিক্ষেপ করেছে। পুলিশের সঙ্গে ছাত্রলীগের নেতাকর্মীরা মাঠে নেমেছে। তারা অস্ত্রশস্ত্র নিয়ে প্রকাশ্যে গুলি করছে। এখন পর্যন্ত গুলিবিদ্ধ অন্তত পঞ্চাশ জন আহত হয়েছেন। তাদের উদ্ধার করে বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়েছে।
আমাদের অধিকার আদায় না করে আমরা মাঠ ছাড়ব না। সদর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহাদাত হোসেন বলেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ ঘটনাস্থলে রয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, শহরের চাষারা এলাকায় সকাল এগারোটা থেকে সরকারি চাকুরিতে কোটা সংস্কারের দাবিতে শান্তিপূর্ণ আন্দোলনে শিক্ষার্থীর উপর হামলার প্রতিবাদে কমপ্লিট শাটডাউন কর্মসূচি শুরু হয়। শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালিত হলেও দুপুরে হঠাৎ করে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এ সময় শিক্ষার্থীরা পুলিশকে পুলিশের জল জলকামান, সাজোয়া যান কাভার্ড ভ্যান ভাঙচুর করে। পরে পুলিশ আন্দোলনকারীদেরকে লক্ষ্য করে টিয়ারশেল নিক্ষেপ করতে থাকে। আন্দোলনকারীরাও পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করতে থাকে। তাদের হাতে লাঠিসোঁটাও দেখা গেছে। বগুড়ায় দফায় দফায় সংঘর্ষ, পুলিশসহ আহত শতাধিক। বগুড়ায় কোটা বিরোধী আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষ হয়েছে। এতে শিক্ষার্থী, পুলিশ সহ শতাধিক লোক আহত হয়েছে। এ সময় অন্তত বিশ শিক্ষার্থীকে আটক করেছে পুলিশ। আজ বৃহস্পতিবার আঠারোই জুলাই দুপুর বারোটার পর থেকে শহরের বনানী মাটিডালি সড়কের মাটিডালি সড়কের ঝাউতলা থেকে বড়গোলা হয়ে দত্তবাড়ি পর্যন্ত বেশ কয়েক স্থানে টায়ারে আগুন দেন আন্দোলনকারীরা। এছাড়া শহরের সাত মাথায় উপস্থিত ট্রাফিক পুলিশ বক্সে হামলা চালিয়ে ভাঙচুর করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানায়, বৃহস্পতিবার সকাল দশটা শহরের কেন্দ্রস্থল কেন্দ্রস্থল সাতমাথা চত্বরে মুক্তিযোদ্ধা সমাবেশ শুরু করা হয়। এ সময় শহরে বিভিন্ন পয়েন্ট থেকে কোটা বিরোধী শিক্ষার্থীরা লাঠি হাতে সাতমাথা সমবেত হওয়া শুরু করে। পুলিশ তাদের বাধা দেয়। তখন তারা পৌর এডওয়ার্ড পার্ক ও আলফাতুন নিসা লেখার মাঠে সমবেত হন। সকাল এগারোটার দিকে মুক্তিযোদ্ধা সমাবেশ শেষ হওয়ার পরপরই শিক্ষার্থীরা শেরপুর রোড ধরে সাতমাথায় প্রবেশের চেষ্টা করলে পুলিশ তাদের ধাওয়া দেয়। ওই সময় তারা জলেশ্বরীতলা হয়ে জেলা জজ আদালতের সামনে রাস্তা ধরে আবার মিছিল নিয়ে সাতমাথা অভিমুখে রওনা দেন। মিছিল সার্কিট হাউসের সামনে পৌঁছলে পুলিশ বাধা দেয়। তখন মিছিল থেকে পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করলে পুলিশ টিয়ারশেল ছোড়া শুরু করে। তখন শিক্ষার্থীরা আদালতের ভেতরে আশ্রয় নেন। এরপর সেখানে বের হয়ে তারা আবার শেরপুর রোডে সমবেত হন। এদিকে সকাল সাড়ে এগারোটার দিকে থানা রোড হয়ে সহস্রাধিক শিক্ষার্থী থানা মোড় থেকে মিছিল নিয়ে শহরে প্রবেশ করার চেষ্টা করেন। কবি নজরুল ইসলাম সড়কে পুলিশ তাদের বাধা দিয়ে রাবার বুলেট ছোড়া শুরু করে। তা উপেক্ষা করে আন্দোলনকারীরা সামনে এগোতে থাকে। পুলিশও পুলিশ পিছু হটে। এক পর্যায়ে সাতমাথা চত্বরের দক্ষিণ পাশের জেলা স্কুল প্রাচীরের সামনে শিক্ষার্থীরা সমবেত হন। পুলিশ সেখানে তাদের হটাতে গেলে আন্দোলনকারীরা উপর্যুপরি ইটপাটকেল ছুটতে শুরু করে। এতে করে পুলিশের কয়েকজন সদস্য ইটের আঘাতে আহত হন। তারা পুলিশকে ধাওয়া দিলে বিভিন্ন গলিতে আশ্রয় নেয় পুলিশ। ওই সময় সার্কিট হাউস রোড থেকে পুলিশের সাউন্ড গ্রেনেড, কাঁদানে গ্যাস ও ফাঁকা গুলি ছুড়ে শিক্ষার্থীদের সাতমাথা থেকে হটিয়ে দেয়। এ সময় বেশ কয়েকজন শিক্ষার্থী আহত, পুলিশের হাতে বেশ কয়েকজন আটক হন। সাতমাথা চত্বর থেকে শিক্ষার্থীরা ছড়িয়ে গেলে শহরের ইয়াবুবিয়া মোড়, জেলখানা মোড়, সেউজগাড়ি, আমতলা মোড়, পৌরমার্কা মোড়, ঠনঠনিয়া কলোনি, পলিটেকনিক্যাল ইনস্টিটিউট ইনস্টিটিউটের সামনে, চেলোপোড়া, দত্তবাড়ি, নামা নামাজগড় মোড়ে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। এদিকে বগুড়ার শহীদ জিয়াউর মেডিকেল কলেজ শজিমেক হাসপাতাল পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক এসআই আনিসুর রহমান জানান, বিকেল চারটা পর্যন্ত শজিমেক হাসপাতালে আহত অবস্থায় আটত্রিশ জন চিকিৎসা নিতে যান। তাদের মধ্যে পঁয়ত্রিশ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিকেল সোয়া চারটায় এ রিপোর্ট লেখা পর্যন্ত থেমে থেমে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ চলছিল। আবু সাইদ নিহতের ঘটনায় পুলিশের তদন্ত কমিটি। কোটা সংস্কার আন্দোলনে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বেরোবি শিক্ষার্থী আবু সাইদ নিহতের ঘটনায় তদন্ত কমিটি গঠন করেছে পুলিশ। রংপুর মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার মানে প্রশাসন সাইকুজ্জামান ফারুকীকে প্রধান করে চার সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয় গঠন করা হয়। বৃহস্পতিবার আঠারোই জুলাই সকালে বিষয়টি নিশ্চিত করেছেন তদন্ত কমিটির প্রধান সাইকুজ্জামান ফারুকী। কমিটির অন্যান্য সদস্যরা হলেন রংপুর মেট্রোপলিটন পুলিশের উপপুলিশ কমিশনার গোয়েন্দা কাজী মুত্তাকি ইবনু মিনান, অতিরিক্ত উপপুলিশ commissioner A B M Zahidul Islam ও সহকারী পুলিশ কমিশনার মাহিজুন সুব্রত ব্যানার্জি। তদন্ত কমিটিতে সাত কার্য দিবসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। এছাড়া মঙ্গলবার সংঘর্ষের ঘটনায় অজ্ঞাত পরিচয়দের আসামি করে পুলিশের উপর হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ, সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগ এনে তাজহাট থানায় মামলা করেছেন তাজহাট থানার উপপরিদর্শক বিভূতিভূষণ। কোটা আন্দোলনে সহিংসতার ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন। কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে গত ষোলোই জুলাই বিভিন্ন দেশের বিভিন্ন স্থানে সংঘটিত ঘটনায় ছয়জন নিহত হওয়া, সাম্প্রতিক সময়ে সংঘটিত সহিংসতা, অগ্নিসংযোগ, লুটপাট ও সন্ত্রাসী কর্মকাণ্ডের ঘটনা তদন্তের জন্য এক সদস্য বিশিষ্ট তদন্ত কমিশন গঠন করা হয়েছে। বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতি খন্দকার দিলুরুজ্জামানকে এই কমিশনের দায়িত্ব প্রদান করা হয়েছে। কমিশন আগামী তিরিশ কার্যদিবসের মধ্যে সরকারের নিকট তদন্ত প্রতিবেদন দাখিল করবে। বৃহস্পতিবার আঠারোই জুলাই তথ্য মন্ত্রণালয় থেকে পাঠানো এক তথ্য বিবৃতিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, গত ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ তারিখ দেশের বিভিন্ন স্থানে সংঘটিত ঘটনায় ছয় জন নিহত হওয়া এবং সাম্প্রতিক সময় সংঘটিত সহিংসতা, অগ্নিসংযোগ, লুটপাট ও সন্ত্রাসী কর্মকাণ্ডের ঘটনা তদন্তের জন্য এক সদস্য বিশিষ্ট তদন্ত কমিশন গঠন করা হয়েছে।
বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতি খন্দকার দিলুরুজ্জামান খান দিলুরুজ্জামানকে এই কমিশনের দায়িত্বে প্রদান করা হয়েছে। কমিশন আগামী তিরিশ কার্যদিবসের মধ্যে সরকারের কাছে তদন্ত প্রতিবেদন দাখিল করবেন মন্ত্রিপরিষদ বিভাগ। আন্দোলনকারীদের কঠোর বার্তা দিল পুলিশ। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সংঘর্ষ অবরোধ নিয়ে পুলিশ হেডকোয়ার্টার সতর্ক বার্তা দিয়েছে। বৃহস্পতিবার আঠারোই জুলাই রাত পৌনে নয়টায় পুলিশ হেডকোয়ার্টারের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের police super Inamul Haque Sagar express বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করা যাচ্ছে যে চলমান কোটা বিরোধী আন্দোলনে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে সংঘর্ষ, প্রাণহানির মতো দুঃখজনক ঘটনা ঘটছে। এতে সাধারণ মানুষের নিরাপত্তা বিঘ্নিত হওয়া সহ জনজীবন বিধ্বস্ত হয়ে যাচ্ছে। আন্দোলনের নামে কোমলমতি নিরীহ ছাত্রদের ঢাল হিসেবে ব্যবহার করে এক শ্রেণীর দুর্বৃত্ত সরকার স্থাপন সম্পদ এমনকি থানায় আক্রমণ করে ভাঙচুর, অগ্নিসংযোগ ঘটনা ঘটাচ্ছে, যা কোনোভাবেই কাম্য হতে পারে না। বাংলাদেশ পুলিশ পেশাদারিত্বের সাথে যথেষ্ট ধৈর্য সহনশীলতা দেখিয়ে বিদ্যমান পরিস্থিতি মোকাবেলা করছে, কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি করে জনগণের জানমালের নিরাপত্তা হুমকি সৃষ্টি এবং সরকারি স্থাপত্য ধ্বংসের মতো ঘৃণ্য কর্মকাণ্ড অব্যাহত রাখলে পুলিশ আইনের কঠোর সর্বোচ্চ ও প্রয়োগে বাধ্য হবে, যার দায় দায়িত্ব বিশৃঙ্খলা সৃষ্টিকারী ও উস্কানি দাতাদেরই বহন করতে হবে। আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে সকলকে ধ্বংসাত্মক কার্যক্রম থেকে বিরত থাকার জন্য বাংলাদেশ পুলিশ বিশেষভাবে অনুরোধ জানিয়েছে। আবারও করোনায় আক্রান্ত বাইডেন, নির্বাচন থেকে সরে দাঁড়াতে পারেন তিনি। আবারও করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। বুধবার নির্বাচনী প্রচারে গিয়ে তার শরীরে করোনা শনাক্ত হয়। যদিও মার্কিন ডেমোক্রেটিক এই প্রেসিডেন্ট অবশ্যই আগে করোনার টিকা নিয়েছিলেন। এর আগেও দুই দফায় করোনা ভাইরাসে আক্রান্ত আক্রান্ত হয়েছিলেন তিনি। বুধবার নাভাদা অঙ্গরাজ্যের লাস ভেগাসে নির্বাচনী প্রচারে গিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এ সময় করোনা শনাক্ত হলে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের ব্যবহৃত উড়োজাহাজ এয়ারফোর্স ওয়ান ওয়ানে করে ডেলোয়ার অঙ্গরাজ্যের উদ্দেশ্যে রওনা দেন তিনি। উড়োজাহাজে ওঠার আগে তিনি সাংবাদিকদের বলেন, আমি ভালো বোধ করছি। হোয়াইট হাউসের পক্ষ থেকে বলা হয়েছে, প্রেসিডেন্ট বাইডেন করোনা মৃদু উপসর্গে ভুগছেন, তাকে টিকা দেওয়া হয়েছে। ডেলাওয়ারে নিজের বাসায় তিনি সঙ্গ নিরোধ থাকবেন, তবে তিনি সব দায়িত্ব পালন করবেন। এদিকে বাইডেনের প্রেস সেক্রেটারি ক্যারিন জিয়া পিয়ার বলেছেন, মার্কিন প্রেসিডেন্টকে টিকা দেওয়া হয়েছে এবং তিনি বুস্টার ডোজও নিয়েছেন। এর আগে তিনি দুবার কোভিড পরীক্ষায় পজিটিভ হয়েছিলেন। করোনা ভাইরাসে আক্রান্ত হওয়ার খবরটি প্রেসিডেন্ট বাইডেন এমন সময় পেলেন যখন গত জুনে ট্রাম্পের সঙ্গে মুখোমুখি বিতর্কে খারাপ পারফরমেন্সের কারণে নির্বাচনী দৌড় থেকে সরে যাওয়ার জন্য তিনি ক্রমবর্ধমান চাপের সম্মুখীন হয়েছেন।
করোনায় আক্রান্ত হওয়ার পরেই প্রথম বাইডেন জানালেন নির্বাচন থেকে সরে যেতে পারেন তিনি। তিনি বলেন, যদি যদি শারীরিক অবস্থার অবনতি ঘটে তাহলে আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার ব্যাপারটি নিয়ে পুনর্নির্বাচন করবেন তিনি। মঙ্গলবার এক সাক্ষাৎকারে তিনি এই তথ্য জানিয়েছেন। বয়সের কারণে ডেমোক্রেটিক পার্টির অনেকেই প্রকাশ্যে অপ্রকাশ্যে বাইডেনকে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর আহ্বান জানিয়েছিলেন। যা এই প্রসঙ্গে সাক্ষাৎকারে এক প্রশ্নের উত্তরে বাইডেন বলেন, আমি প্রার্থিতা সম্পর্কে সিদ্ধান্ত নেওয়ার সময় এত কিছু ভাবিনি। আমার ধারণা তো ছিল না যে ব্যাপারটি নিয়ে দলের ভিতর এই মাত্রার বিরক্তিকর সৃষ্টি হবে। মার্কিন কৃষ্ণাঙ্গদের প্রতি সহানুভূতিশীল গণমাধ্যম বেটকে মঙ্গলবার সাক্ষাৎকার দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। সেখানে তিনি বলেছেন, যদি আমার শারীরিক অবস্থার অবনতি ঘটে এবং চিকিৎসকরা বলেন আপনার এই সমস্যা আছে, ওই সমস্যা আছে, তাহলে আমি নির্বাচন থেকে সরে দাঁড়াবো। প্যারিসে ক্যাফের ভেতর চলন্ত গাড়ির ধাক্কায় মৃত এক, আহত ছয়। ফ্রান্সের রাজধানী প্যারিসে চলন্ত গাড়ি একটি ক্যাফের সামনে বারান্দায় উঠে পড়ে এবং এই এই ঘটনায় একজনের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। এছাড়া আরও ছয়জন আহত হয়েছেন। ঘটনাটি ঘটেছে স্থানীয় সময় গতকাল বুধবার সন্ধ্যা সন্ধ্যায় নগরীর বিশতম প্রশাসনিক এলাকায়। আগামী ছাব্বিশে জুলাই প্যারিস অলিম্পিক শুরুর আগে ফ্রান্স এখন উচ্চ সতর্ক মাত্রায় আছে। এদিকে আহতদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক বলে পুলিশ জানিয়েছে। তবে গাড়ির চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যাওয়ায় তাকে পুলিশ ধরতে পারেনি। ওই গাড়ি চালক গাড়িতে একাই ছিলেন এবং মাদকের নেশার ঘোরে আচ্ছন্ন ছিলেন বলে পুলিশ জানিয়েছে। সূত্র রয়টার্স। কালের কণ্ঠ থেকে সংগৃহীত আজকের সংবাদের মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদ দেশ বিদেশের আমি প্রচার করলাম। আর সেই সাথে এইটুকু আশা ব্যক্ত করছি, এই যে বাংলাদেশে যেই কাজগুলো হচ্ছে এখন, অসহায় মানুষ মারা যাচ্ছে, দেশের একেবারে ন্যাক্কারজনক অবস্থা, আমরা চাই আল্লাহর রহমতের বরকতে উভয় দলের মধ্যে সমঝোতা হোক, দেশে শান্তি ফিরে আসুক, কোনো মায়ের বুক আর খালি না হোক, কোনো সন্তান অকালে প্রাণ ঝরে না যাক। এই প্রত্যাশাগুলো নিয়েই আমি আখি গ্যালারি তোমাদের সাথে পুরো খবরটা জুড়েছিলাম। সবাই ভালো থাকবে, সবার জন্য সবসময় তো অনেক দোয়া, অনেক ভালোবাসা। আবারও ইনশাল্লাহ দেখা হবে এমনি করে কোনো খবরে বা নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।